Gujarat versus Punjab Kings, Gujarat versus Punjab Kings কিন্তু গতকালকে ম্যাচ হয়েছে। সেই ম্যাচের মধ্যে কিন্তু প্রথমে গুজরাট টাইটান্স কিন্তু on the toss and decide to bowl, প্রথমে টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত করেছে এবং পাঞ্জাব কিংসকে ব্যাটিং করার সিদ্ধান্ত দিয়েছে। মানে এদিকে পাঞ্জাব কিংসের ক্যাপ্টেন বলতে গেলে কিন্তু ShreyasIyer, আর এদিকে গুজরাট টাইটান্সের ক্যাপ্টেন বলতে গেলে আমাদের শুভমন গিল। তো শুভমন গিল এবং ShreyasIyer কিন্তু মুখোমুখি হয়েছে সেদিন গতকালকে। তো সেই জায়গাতে কিন্তু আমাদের প্রথমে যদি পাঞ্জাব কিংসের কথা বলতে যাই, তো পাঞ্জাব কিংস কিন্তু প্রথমে ব্যাটিং করতে গিয়েছে। ব্যাটিং করতে গিয়ে আমাদের ShreyasIyer এবং ShreyasIyer কথা বলতে গেলে ShreyasIyer কিন্তু 97 রান বানিয়েছে, 97 রান বানিয়েছে আমাদের ShreyasIyer. 3 রানের জন্য শতক পুরাতে পারেনি, শুধু তোমার শশাঙ্কের জন্য, সুশান্ত সিংয়ের জন্য কিন্তু রানটা বানাতে পারেনি, শতকটা বানাতে পারেনি। হার্দিকের মতো একটা বেদবি করে ফেললো সুশান্ত সিংয়ে। আমি প্রথমেই ভেবেছি যে আমাদের ShreyasIyer ভালো ফর্মে আছে এবং ভালো কিছু করতে পারবে পাঞ্জাব কিংসের জন্য। তো ফাইনালি এটা করেছে, এটা করে দেখিয়েছে, ShreyasIyer এটাও করে দেখিয়েছে এবং 97 রান বানিয়েছে, বলা যায় শতকই বানিয়েছে। 3 রানের জন্য কিন্তু শতক বানাতে পারেনি, শুধু সুশান্ত সিংয়ের জন্য। সুশান্ত সিংয়ের কিন্তু লাস্ট অব্দি ফোর মেরে ম্যাচটা শেষ করে দিল এবং টার্গেট দিয়ে দিল তোমার 244 রানের টার্গেট দিয়েছে তোমার পাঞ্জাব কিংস তোমার গুজরাট টাইটান্সকে। তো এর জবাবে কিন্তু ব্যাট করতে গিয়েছে আমার গুজরাট টাইটান্স। গুজরাট টাইটান্স ব্যাট করতে গিয়ে সাই সুদর্শন এবং শুভমন গিল এবং সাই সুদর্শন কিন্তু ব্যাটিং করতে গিয়ে সাই সুদর্শন কিন্তু ভালো একটা রান বানিয়েছে, 74 রান বানিয়েছে। এবং এদিকে যদি বলতে যাই 74 রান বানিয়ে কিন্তু উইকেট হয়ে যায় সাই সুদর্শন। তো সাই সুদর্শনের ভালো একটি খেলা খেলেছে এবং মনটা জিতেছে কিন্তু গুজরাট টাইটান্সে, কিন্তু জিতেছে কিন্তু পাঞ্জাব কিংস, জিতেছে কিন্তু পাঞ্জাব কিংস। 6 আর 4, 6 আর 4 শুধু গুজরাট টাইটান্সে মেরেছে। খুব ভালো একটি লাগছে আমার খেলাটা থেকে, খুবই ভালো লেগেছে। এবং এদিকে সাই সুদর্শনের কথা বলতে গেলে 74 রান বানিয়ে কিন্তু উইকেট হয়ে যায়। এবং এদিকে যদি বলতে যাই শুভমন গিলের কথা, তো শুভমন গিলও ভালো একটি খেলা খেলেছে, 33 রান বানিয়েছে, 33 রান বানিয়ে উইকেট হয়ে যায়, 33 রান বানিয়ে কিন্তু ক্যাচ আউট হয়ে যায়। এদিকে যদি বলতে যাই আমাদের জস বাটলার, তো জস বাটলারও কিন্তু 54 রান বানায়, 54 রান বানায়, অর্ধশতক বানিয়ে উইকেট হয়ে যায় আমাদের জস বাটলার। তো জস বাটলার তারাই কিন্তু মনটা জিতেছে, বাট তারা জিততে পারেনি, তারা একদমই জিততে পারেনি। 233 রান বানিয়ে, 233 রান বানিয়ে কিন্তু উইকেট রয়ে যায়, বাট ওভার কিন্তু শেষ হয়ে যায়। তো এর মধ্যে ওভারের ভিতরে কিন্তু তারা কাভার করতে পারেনি সেই রানটাকে এবং জিততেও পারেনি। এবং ফাইনালি পাঞ্জাব কিংস জিতে গেল গুজরাট টাইটান্সকে হারিয়ে, লজ্জিতভাবে হারিয়ে। এর মধ্যে আবার ঘরের মাঠে যদি বলতে যাই নরেন্দ্র মোদী স্টেডিয়াম, নরেন্দ্র মোদী স্টেডিয়াম তো জানোই আপনারা যে গুজরাটের মধ্যে পড়েছে এবং গুজরাট কিন্তু নরেন্দ্র মোদী স্টেডিয়ামে এই ম্যাচটা হয়েছে, পাঞ্জাব কিংস অ্যান্ড গুজরাট টাইটান্স। তো গুজরাট টাইটান্সকে লজ্জিতভাবে হারিয়ে কিন্তু ঘরের মাঠে কিন্তু লজ্জিতভাবে হারিয়ে পাঞ্জাব কিংস জিতে গেল। আমি প্রথমেই ভেবেছি যে পাঞ্জাব কিংসই জিতবে, জিতবে কিন্তু পাঞ্জাব কিংস, কারণ যে জায়গাতে ShreyasIyer আছে, যে জায়গাতে ShreyasIyer আছে, অর্শদীপ সিং আছে, তোমার এদিকে আরও সুশান্ত সিং আছে, এদিকে কিন্তু ভালো ভালো প্লেয়ার আছে, ভালো ভালো বলার আছে। তো এদিকে কিন্তু পাঞ্জাব কিংসে হারানোটা খুবই অসম্ভব। গুজরাট কিন্তু গুজরাটের মধ্যেও কিন্তু আছে, রাশিদ খান আছে, শুভমন গিল আছে, সাই সুদর্শন আছে, এটা আমি বলি না গুজরাট, এদিকে জস বাটলার আছে, এদিকে বেশ বেশ প্লেয়ার আছে, বাট পারিনি এটা 20 ওভারের ভিতরে কাভার করতে পারিনি এবং জিততে পারিনি গুজরাট টাইটান্স। তো ফাইনালি গুজরাট টাইটান্সকে লজ্জিতভাবে হারিয়ে তোমার পাঞ্জাব কিংস জিতে গেলো এবং পাঞ্জাব কিংস আশা করা যায় পাঞ্জাব কিংস আর একটু আরও ভালো কিছু করতে পারবে। এটা বোঝা যাচ্ছে যে এরা খেলা দেখে এটাই বোঝা যাচ্ছে পাঞ্জাব কিংস আমার মনে হচ্ছে ফাইনালে চলে যাবে। সেমিফাইনাল না যাক, সেমিফাইনাল তো শিওর যাবে, সেমিফাইনালে শিওর যাবে পাঞ্জাব কিংস আমার খুব মনে হচ্ছে। কারণ পাঞ্জাব কিংস এখন কিন্তু বড় ফর্মে আছে এবং ShreyasIyer কিন্তু ভালো একটা ফর্মে আছে, সবই কিন্তু ভালো ভালো ফর্মে আছে শ্রেয়স তোমার পাঞ্জাব কিংসের বিপক্ষে। এবং সে জায়গাতে যে জায়গাতে কলকাতা নাইট রাইডার্সকে জিতিয়ে দিয়েছে এবং চ্যাম্পিয়ন বানিয়েছে শ্রেয়স আয়ারে, সেই শ্রেয়স আয়ারকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স রাখিনি, কিন্তু পাঞ্জাব কিংসে কিন্তু রেখেছে। পাঞ্জাব কিংসে কিন্তু টানিয়ে নিয়ে চলে এসেছে শ্রেয়স আয়ারকে। তো সেই ShreyasIyer কিন্তু ভালো একটি করতেছে এবং এখন কিন্তু পস্তাতে হবে কলকাতা নাইট রাইডার্সকে, কেন আমার শ্রেয়স আয়ারকে আনলাম না, শ্রেয়স আয়ারকে কেন আনলাম না, এখন কিন্তু ভালো ফর্মেও আছে ShreyasIyer। তো ShreyasIyer ভালোই কিছু করতেছে, আমরা চাইবো যে ShreyasIyer কিছু একটা করতে পারুক এবং সেমিফাইনালে টিমকে নিয়ে টানিয়ে নিয়ে যাওয়ার সামর্থ্য রাখতে পারে সেই শ্রেয়স আয়ারে। তা আমরা এটাও চাইবো শ্রেয়স আয়ারের উপরে আমরা বিশ্বাস আছে যে কিছু একটা করতে পারবে এবং সেমিফাইনালে যেতে পারবে আমাদের ShreyasIyer. তো এই ভিডিওর মাধ্যমে এতটুকু, আর কিছু বলছি না আমি, এটাই এই ভিডিওর মাধ্যমে নিয়ে হচ্ছে যে ShreyasIyer কিন্তু জিতে গেল গুজরাট টাইটান্সকে লজ্জিতভাবে হারিয়ে এবং পাঞ্জাব কিংস কিন্তু জিতে গেল প্রথম ম্যাচই। প্রথম ম্যাচ খেলার পরে গুজরাট টাইটান্স এবং ভার্সেস পাঞ্জাব কিংস এই দুই ম্যাচ মুখোমুখি হয়েছে শুভমন গিল অ্যান্ড ShreyasIyer, দুজন তোমার প্লেয়ার মুখোমুখি হয়েছে এবং তারা কিন্তু পাঞ্জাব কিংস জিতে গেল গুজরাটকে লজ্জিতভাবে হারিয়ে। তা আমরা আশা রাখবো গুজরাট টাইটান্স কিছু একটা করুক, শুভমন গিলকে আমি সাপোর্ট করি, তার জন্য আমি বলবো যে গুজরাট একটা কিছু করতে পারুক এবং শ্রেয়স আয়ারও কিন্তু কিছু একটা করবে, এটা আমার জানা আছে, শিওর আছে, কারণ ShreyasIyer ভালো ফর্মে আছে, ভালো কিছু করতে পারবে আশা করা যায়। এবং আজকে হয়ে যাবে আরেকটি বড় একটি ম্যাচ কলকাতা নাইট রাইডার্স এবং তোমার রাজস্থান রয়্যালস, হারায় হারায় খেলা হবে। এদিকে রাজস্থান রয়্যালসও হেরে গিয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে, এদিকে কলকাতা নাইট রাইডার্স হেরে গিয়েছে আরসিবির কাছে। তো এরা কলকাতা নাইট রাইডার্স এবং রাজস্থান রয়্যালস আজকে খেলা হয়ে যাবে। তা দেখা যাক আজকে কে জিতে। আমরা আশা রাখবো যে কলকাতা নাইট রাইডার্স জিতবে এবং রাজস্থান রয়্যালসকে লজ্জিতভাবে হারিয়ে। তো এখানে ভিডিও শেষ করি, আজ বেশি বলছি না। আপনারা যদি কিছু বলার থাকে আপনার কমেন্ট বক্সে বলতে পারেন। আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন মনে করে, এবং পেজ থেকে দেখে থাকেন তো একটা ফলো করে দেবেন। আর আপনারা কিছু বলার থাকে কমেন্ট বক্সে বলতে পারেন ফেসবুক পেজে, এবং পছন্দ হয়ে থাকে একটা লাইক করে দেবেন। তো জয় হিন্দ, জয় ভারত। এখানে ভিডিও শেষ করছি, বাই বাই, টাটা।